নমস্কার সাহিত্যপ্রেমী চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আপনারা শুনবেন বাংলা সাহিত্যের জনপ্রিয় কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা পাথরের ফুল কবিতাটি ফুলগুলো সরিয়ে নাও আমার লাগছে মালা জমে জমে পাহাড় হয় ফুল জমতে জমতে পাথর পাথরটা সরিয়ে নাও আমার লাগছে এখন আর আমি সেই দশাশই যোয়ার নই রোদ না জল না হাওয়া না এ শরীরে আর কিছুই সয় না মনে রেখো এখন আমি মার আদুরে ছেলে একটুতেই গলে যাব যাব বলে সেই কোন সকালে বেরিয়েছি উঠতে উঠতে সন্ধে হল রাস্তায় আর কেন আমায় দাঁড় করাও অনেকক্ষণ থেমে থাকার পর গাড়ি এখন ঠিকিয়ে ঠিকিয়ে চলছে মরে ফুলের দোকানে ভিড় লোকটা আজ কার মুখ দেখে উঠেছিল ঠিক যা ভেবেছিলাম খুব ঘুমিয়ে গেল সেই ধূপ সেই ধুনো সেই মালা সেই মিছিল রাত কখনো সভাটা হবে একমাত্র ফুলের গলা জড়ানো কাগজে লেখা নামগুলো বাদে সমস্তই খুব

গুলো সরিয়ে নাও আমার লাগছে মালা জমে জমে পাহাড় হয় ফুল জমতে পাথরটা সরিয়ে নাও আমার লাগছে ফুলকে দিয়ে মানুষ বড় বেশি মিথ্যে বলাই বলে ফুলের ওপর কোনো দিনই আমার টান নেই তার চেয়ে আমার পছন্দ আগুনের ফুল কি যা দিয়ে কোনো দিন কারো মুখোশ হয় না ঠিক এমনটাই যে হবে আমি জানতাম ভালোবাসার ফেনাগুলো একদিন উথলে উঠবে এ আমি জানতাম যে বুকের যে আধার এই রাখি না কেন ভালোবাসাগুলো ভালোবাসা থাকবে। রাতের পর রাত আমি জেগে থেকে দেখেছি কতক্ষণে কিভাবে সকাল হয় আমার দিন মানে গেছে অন্ধকারের রহস্যকে আমি একদিন এক মুহূর্তের জন্যেও থামিনি জীবন থেকে রস নিংড়ে নিয়ে বুকের ঘটে ঘটে আমি ঢেলে রেখেছিলাম আজ তা উঠলে উঠল না আমি আর শুধু কথাই তুষ্ট নই যেখান থেকে সমস্ত কথা উঠে আসে যেখানে যায় কথার সেই উৎসে নামের সেই পরিণামে জল মাটি হাওয়ায় আমি নিজেকে মিশিয়ে দিতে চাই কাঁধ বদল করো এবার স্তূপাকার কাঠ আমাকে নি আগুনের একটি রমণীয় ফুল কি আমাকে ফুলের সমস্ত ব্যথা ভুলিয়ে দিন আজ আপনারা শুনলেন কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা পাথরের ফুল আবার ফিরে আসব অন্য কোনো কবিতা অথবা গল্প নিয়ে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার